আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জিভে জল আনা জলপাইয়ের আচারের রেসিপি। এইভাবে আস্ত জলপাইয়ের আচার বানিয়ে আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। খুব সহজভাবে আজকের এই জলপাই দিয়ে আচারটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজাদার। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। আর আজকের এই আচারটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো 500 গ্রাম জলপাই দিয়ে। তাই জন্যে প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, 3 টুকরো দারুচিনি, 3টি এলাচ, 1টি তেজপাতা, 4টি শুকনো মরিচ। এখন এই মশলাগুলো তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম কিছু আস্ত রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো এখানে দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষা বাটা। আর সরিষা বাটা এখানে দেওয়ার পর নেড়েচেড়ে খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নিব, যেন এগুলো থেকে কাঁচা ভাবটা চলে যায়। আর আচার মানেই তো সরিষার তেল, সেটা আপনাদেরকে নিশ্চয়ই বলতে হবে না। আমি কিন্তু এখানে সরিষার তেলটাই ব্যবহার করেছি। একটু কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এতে করে আচারের মধ্যে খুব সুন্দর একটি কালার আসবে। এরপর এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ বিট লবণ। আচারের মধ্যে বিট লবণ ব্যবহার করলে আচারের টেস্টটা খুবই ভালো আসে। এখন এই সবগুলো মশলা নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পর খুব বেশি এগুলোকে ভাজা যাবে না, এতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। তো এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চাইলে আপনারা এই আচারে গুড়টাও ব্যবহার করতে পারেন। আর চিনিটা দেওয়ার পর আবারও সমস্ত কিছু একসাথে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন চিনি থেকে অনেকটাই পানি বেরিয়ে এসেছে। চিনিগুলো যখন খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিব আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা জলপাইগুলো। আজকের এই আচারে আমি কিন্তু পাকা জলপাই ব্যবহার করেছি, চাইলে আপনারা কাঁচা জলপাই দিয়েও এই আচারটা বানাতে পারেন। আর জলপাইগুলো এখানে দেওয়ার পর মশলার সাথে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি।
একটু কিছুক্ষণ খুব সুন্দরভাবে জলপাইগুলোকে নেড়ে চেড়ে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ ভিনেগার। আচারের মধ্যে ভিনেগার ব্যবহার করার ফলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে এবং সতেজ থাকবে। আর এই জলপাইয়ের আচারে আমি কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। তো আবারও জলপাইগুলোকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিয়ে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন জলপাইয়ের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই আচারের মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসতে শুরু করেছে। এই পর্যায়ে আবারও নেড়েচেড়ে সমস্ত কিছু উলট পালট করে দিচ্ছি। আবারও কিছুক্ষণ জলপাইগুলোকে নেড়ে চেড়ে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো। আর এই পাঁচফোড়নগুলোকে আমি কিন্তু খুব ফিনিশিংভাবে গুঁড়ো করিনি, আধ ভাঙা গুঁড়ো করে নিয়েছি। তো এই মশলার গুঁড়োটা এখানে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। চাইলে কিন্তু এই পর্যায়েও আপনারা আচারটাকে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। এই আচারের মধ্যে আমি আরও সুন্দর একটু কালার আনার জন্য এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিব। তো অনবরত আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন আচারের মধ্যে কত সুন্দর একটি কালার চলে এসেছে। আর এখন কিন্তু আমার এই আচারটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো চলুন এই আচারটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই এটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। এখন যেহেতু জলপাইয়ের সিজন, চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় এই আচারটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর খেতেও কিন্তু এই আচারটা ভীষণ রকমের মজাদার হয়। খিচুড়ি কিংবা বিরিয়ানি এর সাথে কিন্তু এই আচারটা আপনারা খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। আর আচার দেখলেই কার জিভে জল না আসে, তাহলে আর দেরি কেন, ঝটপট আপনিও বাসায় এইভাবে জলপাইয়ের আচার বানিয়ে নিতে পারবেন। আর এই আচারটাকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাচের বয়ামে তেলে ডুবিয়ে রেখে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।